আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ 9 সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বিক্ষুব্ধ ছাত্র আন্দোলনে এবার উত্তাল নেপাল। এই আবহে পড়োশি দেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ল ভারতেও। কড়া সতর্কতা জারি হল ভারত নেপাল সীমান্তে, মোতায়েন হল কড়া প্রহরা। নেপালের সঙ্গে ভারতের প্রায় 1751 কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। ভারতের উত্তরাখণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, সিকিম এবং পশ্চিমবঙ্গ সহ 5 রাজ্যে নেপালের সীমান্তবর্তী। নেপালের বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে 5 রাজ্যেই সীমান্তে তৎপরতা বেড়েছে। বিহারের নেপাল সীমান্তবর্তী 7টি জেলায় নজরদারি বাড়িয়েছে সশস্ত্র সীমা বল এবং বিহার পুলিশ। পাশাপাশি আশেপাশের এলাকায় সন্দেহজনক কাউকে দেখলেই পুঙ্খানুপুঙ্খভাবে তল্লাশি করা হচ্ছে। কোনোভাবেই যাতে নেপালের আন্দোলনের আঁচ এই দেশে না পড়ে, সেজন্য কেন্দ্র এবং রাজ্যের তরফে একাধিক ব্যবস্থাপনা নেওয়া হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রকের তরফে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। অরুণোদয় তালিকা থেকে নাম কেটে যাওয়া মহিলাদের জন্য এবার বড় সুখবর। আগামী 17 সেপ্টেম্বর থেকে আরম্ভ হবে অরুণোদয় প্রকল্পের নতুন আবেদন। অরুণোদয় প্রকল্পে নাম কর্তন হওয়া মহিলাদের জন্য এই বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। নথিপত্র তৈরি করে রাখুন, ঘরে ঘরে যাবে সরকারি প্রতিনিধিরা। আগামী 17 সেপ্টেম্বর থেকে রাজ্যে শুরু হবে অরুণোদয় প্রকল্পের নতুন আবেদন। আগামী 17 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে রাজ্যে শুরু হবে অরুণোদয় 3.0 এর নতুন আবেদন। এদিকে রাজ্যে গতকাল পুলিশ প্রশাসনে বড় রদবদল করা হয়েছে। দুর্গাপূজার প্রাক্কালে রাজ্যের 239 জন পুলিশ কর্মীকে বদলি করা হয়েছে। 3 বছরের অধিক সময়ে একটি স্থানে থাকা পুলিশ কর্মীকে বদলির নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে অসম পুলিশের উপপরিদর্শক পর্যায়েও বদলি করা হয়েছে পুলিশ কর্মীদের। এদিকে রাজ্যে পঞ্চায়েত সদস্যদের জন্য কঠোর নির্দেশ জারি করা হয়েছে গতকাল। যে কোনো কাজের জন্য এবার থেকে 1 টাকাও ঘুষ নেওয়া হবে না। ঘুষ নিলেই বিপদে পড়বেন রাজ্যের পঞ্চায়েত সদস্যরা। এদিকে অফিসের কাজে আনতে পারবে না নিজের স্বামীদের। পঞ্চায়েত সদস্যরা তাদের স্বামীদের অফিসের কাজের জন্য নিয়ে যেতে পারবেন না। পঞ্চায়েত প্রতিনিধিরা যদি এই নিয়ম না মানে, তাহলে সাধারণ জনগণ অভিযোগ জানাতে পারবেন। অভিযোগ জানানোর সঙ্গে সঙ্গেই সরকার নেবে ব্যবস্থা। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অথবা এসআইআরে ব্যক্তি পরিচয়ের প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ড ব্যবহার করা যাবে।
গতকাল এসআইআর সংক্রান্ত মামলার শুনানিতে এমনই জানালো সুপ্রিম কোর্ট। অর্থাৎ ভোটার তালিকার নথিতে আধার কার্ডকে জুড়তে বলল শীর্ষ আদালত। এই নিয়ম আপাতত শুধু বিহারের জন্যই। শীর্ষ আদালত এও স্পষ্ট জানায়, আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়, শুধু ভোটার তালিকায় নাম তোলার জন্য ব্যবহার করা যেতে পারে আধার কার্ড। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা অথবা এসআইআর সংক্রান্ত মামলায় এর আগে জানিয়েছিল, ভোটার তালিকায় নাম তোলার জন্য অন্য নথির সঙ্গে আধার কার্ডও পরিচয় হিসাবে গণ্য করা যাবে। তবে এতদিন এ ব্যাপারে কোনো নির্দিষ্ট নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। গতকাল বিষয়টি স্পষ্ট করে দিল শীর্ষ আদালত। নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট বলে, পরিচয়পত্রে প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ড ব্যবহার করতে পারবেন ভোটাররা। আধারকে প্রামাণ্য নথি হিসাবে যুক্ত করতে হবে। রাশিয়ান মুকুটে জুটল নতুন এক পলক। সম্প্রতি ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ের জন্য নতুন ভ্যাকসিন তৈরি করে ফেলেছে রাশিয়া, এমনটাই দাবি করেছে Federal Medical and Biological Agency. Federal Medical and Biological এজেন্সির প্রধান ভেরোনিকা কোবস্কার দাবি, রাশিয়ান ক্যান্সার ভ্যাকসিন এখন ব্যবহারের জন্য প্রস্তুত। এমনকি এই ভ্যাকসিনটি তার সুরক্ষা এবং কার্যকারিতার প্রমাণ করে সমস্ত প্রাক ক্লিনিক্যাল পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছে। রাশিয়া ক্যান্সারের বিরুদ্ধে নতুন সাফল্য অর্জন করেছে। সম্প্রতি ক্যান্সারের ভ্যাকসিন তৈরি করে ফেলেছে বলে দাবি করেছে Federal Medical and Biological Agency. দেশের প্রথম ডিজিটাল জনগণনার জন্য প্রায় 34 লক্ষ সরকারি কর্মচারীকে নিযুক্ত করেছে কেন্দ্রীয় সরকার। তথ্য সংগ্রহ করার জন্য নিজেদের স্মার্টফোন ব্যবহার করবেন তারা। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রচারিত সরকারি সূত্রে জানা যাচ্ছে, 2027 সালের জনগণনার জন্য একটি বিশেষ অ্যাপও থাকবে। ইংরেজি ছাড়াও আঞ্চলিক ভাষাতেও ব্যবহার করা যাবে সেই অ্যাপ। অ্যান্ড্রয়েডের পাশাপাশি অ্যাপল আইফোনেও কাজ করবে জনগণনার এই অ্যাপ। জনগণনা সংক্রান্ত সমস্ত তথ্য অ্যাপের মাধ্যমে আপলোড করা হবে সার্ভারে। ইতিমধ্যে ওই অ্যাপ তৈরির কাজ শুরু হয়ে গেছে। দেশে শেষবার জনগণনা হয়েছিল 2011 সালে, কিন্তু নিয়ম অনুযায়ী প্রতি 10 বছর অন্তর জনগণনা করে সরকার। তবে করোনা অতিমারির কারণে 2021 সালে জনগণনা সম্ভব হয়নি। যদিও সেন্সাসের জন্য অ্যাপটি 2021 সালের আগেই তৈরি হয়ে গেছিল, কিন্তু বিগত কয়েক বছরে স্মার্টফোনের প্রযুক্তি অনেকখানি বদলে গিয়েছে। যে কারণে নতুন প্রযুক্তির সঙ্গে সামঞ্জস্য রাখতে অ্যাপটিতে বেশ কয়েকটি পরিবর্তন করা হতে পারে বলে সূত্রের খবর। সমস্ত গণনাকারীকেই অ্যাপের মাধ্যমে গণনা করতে হবে। যদি কেউ কাগজে কলমে কাজটি করেন, তবে তাকে একটি বিশেষ পোর্টালে সরাসরি তা নথিভুক্ত করতে হবে। এতে জটিলতা, ভুলের সম্ভাবনা অনেক কমবে।
এক মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনা, ট্রেনে কাটা পড়ে মৃত্যু হল এক ব্যক্তির। ঘটনা পাথারকান্দির তিলবুমে। জানা গেছে, গতকাল বিকেলে পাথারকান্দির কুকিতল জিপির কুর্তি গ্রামের বাসিন্দা ভূপেন্দ্রনাথ তিলবুমে রেললাইন দিয়ে যাওয়ার সময় শ্রীভূমি আগরতলাগামী ডেমো ট্রেনের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই ব্যক্তির। এরপর খবর পেয়ে স্থানীয় লোকজন এসে জড়ো হন, খবর দেন রেল পুলিশকে। পরবর্তীতে বাড়িগ্রাম থেকে ছুটে আসেন জিআরপিএফ কর্মীরা। তারা এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শ্রীভূমি অসামরিক হাসপাতালে নিয়ে যান। এদিকে মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল ভূপেন্দ্রনাথের মৃত্যুর খবর শুনে দুঃখ প্রকাশ করে তার পরিবারের খোঁজখবর নিয়েছেন। তার মৃত্যুর খবর এলাকায় ছড়িয়ে পড়তে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এবার শেষ খবর। বরাপানি থেকে পাঁচগ্রাম পর্যন্ত প্রস্তাবিত এক্সপ্রেসওয়ে নির্মাণকে ঘিরে তীব্র বিতর্ক এবং অনিয়মের অভিযোগে উত্তাল হয়ে উঠেছে কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্র। স্থানীয়ভাবে প্রভাবশালী এক দালাল চক্রের সঙ্গে হাত মিলিয়ে বহিরাগতদের সম্মিলিত সিন্ডিকেট রাতারাতি নিম্নমানের ঘরবাড়ি, নার্সারি এবং ফিশারি তৈরি করে সরকারি ক্ষতিপূরণের নামে বিপুল অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টায় লিপ্ত বলে অভিযোগ উঠছে। এই ঘটনার বিরুদ্ধে দ্রুত প্রশাসনিক পদক্ষেপের দাবি তুলেছেন জেলা পরিষদ সদস্য ত্রয়োবাসী দাস সহ এলাকার সচেতন মহল। মুখ্যমন্ত্রী এক্সপ্রেসওয়ে নির্মাণের ঘোষণার পর থেকেই তালক গ্রান্ট, রাজেশ্বপুর, খেলমা পার্ট 1 ও পার্ট 2 সহ অন্তত 10টি রাজস্ব গ্রামে শুরু হয়েছে সন্দেহজনক কার্যকলাপ। জমি অধিগ্রহণের জন্য নির্ধারিত সীমানার ভেতরে একের পর এক অস্থায়ী ঘরবাড়ি, নার্সারি এবং মাছ চাষের পুকুর খনন করার ঘটনা চোখে পড়ছে। অভিযোগ, বছরের প্রায় 6 মাস যে নিচু জমি জলে ডুবে থাকে, সেই হাওর অঞ্চলেও চলছে এই নির্মাণ। এলাকাবাসীর পক্ষ থেকে ত্রয়োবাসী দাস জানান, গরিব কৃষকদের ভুল বুঝিয়ে তাদের জমি ব্যবহার করছে এই দালাল চক্র। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।